নমস্কার বন্ধুরা, Chirtakar's khichen-এ তোমাদের স্বাগত। তো Chirtakar's khichen-এ আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো। তো এখন ভাদ্র মাস, ভাদ্র মাসে কি পাকা গরম পড়ে সেটা আগে বলবা, তো সেটাই আজকে করে দেখাবো। স্টপ কর। Chirtakar's khichen-এ আজকে এই যে এটা কি বলে না, আজ ভাদ্র মাসে তাল পাকা গরম, সেই আজকে তালেরই রেসিপি করে দেখাবো। তো চলো আমরা দুটো তাল নিয়েছি, তাল দুটো আমরা আজকে ভালো মতো করে চোকাগুলো ছিলে ঘষে নেব, রসটা তাল থেকে বের করে নেব। তো চলো আমরা তালটা থেকে আগে রসটা বের করে নিই। আমার বাবার হাতের তৈরি, এটাতে আমরা তাল ঘষি, তাল থেকে রস বার করি। এটা হচ্ছে আমার বাবার হাতের তৈরি বাঁশি। এটা বাবার হাতের তৈরি, জুম করে এদিকে আয়। এটা বাবার হাতের তৈরি বাঁশি। দেখো কত সুন্দর করে বাবা বানিয়ে দিয়েছে। আজ বাবা আমাদের মধ্যে নেই, কিন্তু বাবার বানা হাতের কাজগুলো আমাদের কাছে থেকে গেছে, স্মৃতি, বাবা কতটা কাজ করতো। তোরা ভালো মতো করে চোকা ছিলে নেবো। একটা থালা নিয়ে নিলাম, গামলা নিয়ে নিচ্ছি। এবার তালটাকে আমরা চোকা ছিলে একটু ভিজিয়ে রেখে দেবো, তাহলে রসটা তাহলে ভালো বেরোবে। তো আমরা এইভাবে তালটাকে ছুলে নেব। হয়ে গেছে চোকাগুলো করেছি শুরু। আমরা এই যে জল দিয়ে দিয়ে একটু একটু করে এটাকে নরম করে রাখবো, তাহলে ভালো ভালো হবে ঘষাটা। একটু জল দিয়ে দিয়ে এটাকে আমরা নরম করে রাখবো, তাহলে রসটা বের করার সুবিধা হবে। আমার মেয়ে, মা সবার বাড়িতে হয়ে গেল তালের বড়া, আমার বাড়িতে করছো না কেন মা তালের বড়া, তালের বড়া। একটু ভিজিয়ে রাখলে ভালো হবে। তাল আমাদের নরম করা হয়ে গেছে। এবার আমরা গামলাতে ওইটা বসিয়ে নিলাম, দিয়ে এটা আমরা ঘষবো। এইভাবে আমরা এই যে রস দেখো বেরিয়ে যাচ্ছে, এইভাবে আমরা ঘষে রসগুলো ভালো মতো করে ঘুরিয়ে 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 আমরা তালের রসগুলো বের করে নিই। বুঝছে? আমাদের তাল সব আমাদের রস বের করে নিয়েছি। এবার এই ছাঁকনা দিয়ে আমরা, যেহেতু তালের মধ্যে আঁশ থেকে গেছে, এগুলো আমরা ছাঁকনা দিয়ে ছেঁকে নেব। এইভাবে আমরা ছেঁকে নেব। হয়ে গেছে।
এই যে ছেঁকে নেব। যেহেতু আমাদের পাতলা ন্যাকড়া হলে ভালো হতো, কিন্তু পাতলা ন্যাকড়া নয়, তাই ছাঁকনা দিয়ে এইভাবে আমরা হাত দিয়ে দিয়ে অল্প অল্প করে ছেঁকে নেব। আমাদের তালটা ছ্যাঁকা হয়ে গেছে। এর মধ্যে আমরা দিয়ে দেব সুজি। আমরা দিয়ে দিলাম সুজি, আর দিয়ে দিব চিনি। দিয়ে আমরা এটাকে একটু মেখে রেখে দেবো। কেন মেখে রেখে দেবো? তাহলে চিনিটা গলে যাবে, ওই জন্য। চিনির মধ্যে দুই একটা পিঁপড়ে ঢুকে গেছে। তো পিঁপড়ে আমি চিনির মধ্যে যদি লবঙ্গ গোলমরিচ দেওয়া থাকে তাহলে পিঁপড়ে ঢোকে না, তো আমার দেওয়া হয়নি, ওই জন্য পিঁপড়ে ঢুকে গেছে। যাই হোক, পিঁপড়েটা ফেলে দিলাম। এটাকে আমরা ভালো মতো করে মেখে নেব। আর তার সাথে দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে দেবো সামান্য লবণ, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালো মতো করে একটু মেখে নেব, তাহলে চিনিটা গলে যাবে। আর দিয়ে দেবো দুধ।
অন্ধকার একটু দেখতে আছে।
আমুল দুধ দেবো না, গরুর দুধ দিয়ে দেবো কিছুটা আমুল দুধ, গুঁড়ো দুধ দেবো আমরা। আমরা দিয়ে দেবো গুঁড়ো দুধ। আমরা ছোটো ছোটো প্যাকেটে 5 টাকা দামের প্যাকেটে 4 প্যাকেট দিয়ে দেবো। দিয়ে ভালো মতো করে এটা মেখে নেব। চিনিটা কিন্তু আমাদের গলে গেছে, মেখে নিলাম ভালো মতো করে। তো আমরা দিয়ে দিব পরিমাণ মতো আটা। দিয়ে দিলাম আমরা আটা এক বাটি দিলাম, আর এক বাটি দিয়ে দিব আটা। আর তার সাথে দিয়ে দিব দু বাটি আটা দিলে, আর সুজি দেওয়া আছে এক বাটি, আর দিয়ে দিব কিছুটা চালের গুঁড়ো। যতটা লাগবে ততটাই আমরা চালের গুঁড়ো দেবো। আর দিয়ে দেবো দু বাটি আমরা দিলাম, ছোটো বাটি দু বাটি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চালের গুঁড়ো। দিয়ে চালের গুঁড়োটা দিয়ে দেবো এবার। এবার দিয়ে দিলাম এক বাটি চালের গুঁড়ো, দু বাটি আমরা দিয়ে দিলাম আটা, আর এক বাটি দিলাম চালের গুঁড়ো, আর এক বাটি দিয়েছি সুজি। এবার এটাকে আমরা ভালো মতো করে ফেটিয়ে মেখে নেব।
আমাদের মাখা হয়ে গেছে, আমাদের মাখা হয়ে গেছে। এবার চলো আমরা এটাকে ভাজতে শুরু করে দিই। কি সুন্দর করে মেখে নিয়েছি, এরকম করে এরকম এরকম করে ফেটিয়ে নিয়েছি। দিয়ে এবার হাতটা ধুয়ে আমরা গ্যাস এবার এটাকে রেখে দিলাম। আমাদের চিনিগুলো কি সুন্দর গলে গেছে। এবার চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। এবার চলো রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে গিয়ে আমরা কি করে দেখবে চলো। আমরা তো রান্নাঘরে চলে আসলাম। তো চলো আমরা গ্যাসটা জ্বালিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আমরা কড়াই চাপিয়ে দিলাম। এদিকে সব রেডি হয়ে গেছে। আর আমরা করব সাদা তেলে। এই যে আমরা করব সাদা তেলে। সাদা তেলে সরষের তেলেও করা যাবে, কিন্তু আমি আজকে সাদা তেলেই করব। তো চলো কড়াইটা গরম হোক, গরম হয়ে গেলে আমরা সাদা তেলটা দিয়ে দেবো। কি সুন্দর করে খুলে নিলাম। আর এদিকে তো আমাদের রেডি করে নিয়েছি। এরপর থেকে একটু আমরা মৌরি দিয়ে দেবো। এবার কড়াইটা গরম হয়ে গেছে, আমরা দিয়ে দেবো সাদা তেল। এবার তেলটা গরম হতে থাক। আমরা একটু বাটিতে জল নিয়ে নিলাম হাত ধোয়ার জন্য। আর ওপর থেকে একটু মৌরি দিয়ে দিয়েছি ছিটিয়ে, এই যে মৌরি দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেছে, আমরা একটু একটু ছেড়ে দেবো, সামান্য দিব, যেহেতু আগেরটা খেতে হয় না, তাই একটু একটু ট্রাই করে দেবো। একটু ট্রাই করলাম, দিয়ে হাতটাকে আমরা ধুয়ে নেব এর মধ্যে। আমাদের ভাজা হয়ে গেছে, এবার এটা আস্তে তুলে নেব, তুলে নিলাম। এবার আমরা গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি। এবার একে একে আমরা সব ছাড়বো।
আমরা সব দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে আমরা এটা দিয়ে দিলাম, এটা ভেজে নেবো। এবার একটু আঁচটা বাড়িয়ে দিলাম, আঁচটা কমিয়ে দিয়েছিলাম দেওয়ার জন্য, এবার আঁচটা আমরা বাড়িয়ে নিলাম। আস্তে আস্তে আমরা একটা কম আঁচ করে করে আঁচ ভেজে নেব। তো এটা ভেজেছি, এটা আমরা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিতে হয় অগ্নিদেবকে, তারপরে দিয়ে দিলাম এইদিকে বাইরে অন্য দিয়ে দিলাম। আগেরটা খেতে হয় না, ওই জন্য দিয়ে দেবো। হালকা হালকা নেড়ে দেবো, ওগুলো সব হয়ে যাবে। তাহলে আমাদের ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা করে লাইক, শেয়ার ও ফলো করে দিও। কি সুন্দর ফুলে ফুলে একদম টপা টপা হয়েছে। এবার এটাকে তুলে নেব। বাকিগুলোও আমরা এইভাবে লাল লাল করে ভেজে নেব। এই যে আরও আছে যে আমরা অল্প অল্প করে ছেড়ে দেব। আমরা অল্প অল্প করে সবগুলো ভেজে নেব। এবার এটাকে খেয়ে দেখি কেমন রিয়াকশানটা হয়। রেডি আমাদের গরম গরম তালের বড়া। চলো আমরা ওর বাবাকে দিই, খেয়ে কি বলে।
হুম হুম দারুণ হয়েছে। উপরটা বেশ ক্রিসপি, ভেতরে সফট জুসি, ভালো হয়েছে।
রিয়াকশনটা তো দেখলেন কেমন লাগলো। তো আপনারা বাড়িতে অবশ্য অবশ্যই এইভাবে রেডি করে খেয়ে দেখবেন, খেতে সত্যি দুর্দান্ত হয়। আর যেতে যেতে একটা কথাই বলি, তোমরা যদি আমার পাশে থাকো, সাপোর্ট করো, তাহলে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো সুস্থ থেকো, ভালো থেকো। পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে কথা হবে। ধন্যবাদ।